চাল ডাল সমস্ত দাম বাড়ে গেছে।
পনেরো পার্সেন্টে নেওয়া মানে কি খারার উপরে কি মরার গা একটা বলে না?
আমরা প্রধান উপদেষ্টার শুভবুদ্ধির উদয় হোক,
সেটা না করে সরকার করেছে।
তাহলে পৃথিবীতে কোনো ইতিহাসে তিনশো পার্সেন্ট ভ্যাট কখনো কোথাও বেড়েছে মনে হয় না। এটা বাংলাদেশে কেন হচ্ছে? এই ষড়যন্ত্র আমরাই প্রতিহত করব, ব্যবসায়ীরা সে প্রত্যাশায় আমরা মানববন্ধন করেছি। আমরা প্রধান উপদেষ্টার শুভবুদ্ধির উদয় হোক, বাংলাদেশের ব্যবসা বাণিজ্যটা যেন নষ্ট না হয়। একটা মহল এখানে ষড়যন্ত্র করছে, বিশৃঙ্খলা দেশে লেগে থাকুক, আমরা এর প্রতিভা এর শুভবুদ্ধির উদয় হওয়ার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আমরা আজকের মেসেজটা প্রধান উপদেষ্টার নিকট পৌঁছাতে চাচ্ছি।
এটা আগে কখনো ছিল না। এখন আমাদের আশা ছিল এই সরকারের আমলে আরো ভ্যাট কমবে, আমরা ভ্যাট সবাই দেব, কিন্তু এই সরকারের আমলে আইসা দেখা যায় যে ভ্যাটের আরো পনেরো পার্সেন্টে নেওয়া মানে কি আমাদের অবস্থা খারার উপরে কি মরার গা একটা বলে না, এইটা এই অবস্থা হয়েছে। এই অবস্থা হলে তো আসলে ব্যবসা পরিচালনা করা যাবে না। আমরা যদি দ্রব্যমূল্য বৃদ্ধি করি তাহলে তো আমাদের দেশের জনগণের কষ্ট হবে, আমাদের থেকে আমাদের জনগণের কষ্ট হবে। আমরা তো জনগণের কথা চিন্তা করে ব্যবসা করতেছি। আমাদের সিলেটের সবাই চলে যায়, কেন চলে যায়? এই এইভাবে এই ব্যবসায়ীদেরকে হয়রানি করার জন্য কেউ ব্যবসা করতে চায় না। ব্যবসায়ীদেরকে ব্যবসায়ীকে ব্যবসা করার ইয়ে দেন, আপনারা ব্যবসায়ীকে সহযোগিতা করেন। আপনারা আমাদেরকে সব দিকে হয়রানি করতেছেন।
অনেকেই মনে করে না, মনে করে যে ভ্যাট বাড়াইছে ব্যবসার উপর চাপ বাড়াইছে। ব্যবসার উপর চাপ বাড়া মানে ব্যবসার উপর বাড়া না, এটা হচ্ছে জনগণের উপরই বাড়া। কিন্তু আমার কথা হচ্ছে এটা বুতুড়ে কারোর সাথে বিবেচনা না কইরা সাড়ে সাত থেকে পনেরো পার্সেন্ট করলো, পাঁচ থেকে পনেরো পার্সেন্ট। ওভারঅলি যদি আপনারা দেখেন প্রজ্ঞাপনটা যে কেউ দেখে, সমস্ত পণ্যের উৎপাদন পর্যায়ে পনেরো পার্সেন্ট করছে। সবাই মিলে আমরা ব্যবসা বন্ধ করে ফেলবো। ব্যবসা বন্ধ করলে হবে কি, লক্ষ লক্ষ জনগণ যেখানে বেকার হয়ে যাবে, যেখানে বাংলাদেশের মানুষ বেকারত্বের চাপে মারাই যাচ্ছে। আজকে দেখলাম চাল ডাল সমস্ত দাম বাড়ে গেছে। যতদিন পর্যন্ত আমাদের সহনীয় পর্যায়ে না আসে, আমরা আশা করি আমরা জনগণকে সাথে নিয়ে এটা আমরা প্রতিহত করার জন্য চলমান থাকবো সংগ্রাম।
দীর্ঘদিন থেকে পনেরো পার্সেন্ট ছিল, তেইশ অর্থ বছরে নতুন প্রজ্ঞাপন ওই ওই সময়ে প্রজ্ঞাপন অনুসারে এটা সাড়ে সাত পার্সেন্ট নিয়ে আসছিল। এই ধারাবাহিকতা দেড় বছর ধরে স্টিল মানে গত চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এটা সাড়ে সাড়ে সাত পার্সেন্ট ছিল। কিন্তু হঠাৎ এসে এই এই মাসের জানুয়ারির নয় তারিখ ওনারা কি করছে কি একটা প্রজ্ঞাপনের মাধ্যমে ওটা সাড়ে সাত পার্সেন্টকে নিয়ে গেল পনেরো পার্সেন্টে। এবং ব্যবসায়ী পর্যায়ে যেটা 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 আগে ছিল ফাইভ পার্সেন্ট, এখন এখন করেছে সাড়ে সাত পার্সেন্ট, যা আমাদের পক্ষে কোনো অবস্থাতে এটা সাস্টেইন করা সম্ভব না।
সরকার যদি ভ্যাট কমায় তাহলে আহরণের পরিমাণটা বাড়বে, সেটা না করে সরকার করেছে উল্টো। আমাদের দাবি হচ্ছে তিন পার্সেন্টে নিয়ে আসুক, তিন পার্সেন্টে নিয়ে আসলে ভ্যাট আহরণটা বেশি হবে এবং সেটা আমরা সহযোগিতা করব। যে যে কোনো রেস্টুরেন্টে একশো টাকা খাই খাইলেন, একশো টাকার দ্রব্যটা এখন একশো পনেরো টাকা দিতে হবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জনগণের উপরে এটার একটা প্রভাব পড়বে।